পুরুলিয়ায় সাতাত্তরটি কেন্দ্রে এবার উচ্চমাধ্যমিক পরীক্ষা নেওয়া হচ্ছে। জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে দেখা যায় ছাত্রছাত্রীদের ভিড়। প্রত্যন্ত এলাকা এবং জঙ্গলমহলের ছাত্রছাত্রীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার জন্য তৎপরতা দেখা গিয়েছে পুলিশ ও প্রশাসনের। এদিনের পরীক্ষা নিয়ে সন্তোষ প্রকাশ করতে দেখা যায় পরীক্ষার্থীদেরও।
ওএমআর পরীক্ষা দিলে, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা অনেক ভালো হয়েছে।
আচ্ছা
পরীক্ষায় প্রথমবার না, আমি এর আগেও স্কুলে দিয়েছি এবং এ পরীক্ষা একটু আগের থেকে বেটার হয়েছে, সেটাই আর কি বলার।
আচ্ছা, ওএমআর পরীক্ষা দিয়ে কেমন লাগলো আর কি?
ভালো, এমনি আগের কোশ্চেন থেকে অনেক ভালো।
আর কোশ্চেন ভালো, এটা কি ভালো হয়েছে পরীক্ষাটা? ওএমআর পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো? এর আগে পরীক্ষা দিয়েছিলে?
একবার ইলেভেনে।
তো এইরকম পরীক্ষা ওএমআর সিটে পরীক্ষা হচ্ছে, তো এটা কি তোমাদের ভালো না খারাপ?
ভালো, নতুন অভিজ্ঞতা।
কেন? নতুন।